দর্শক শ্রোতা, এতদিন পরেও আবার গুঞ্জন ওঠে বাংলাদেশের সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের দেশ ছেড়ে নাকি পালিয়ে যাননি। তাহলে পালিয়ে যাননি, তাহলে তিনি এখন কোথায় আছেন? সাম্প্রতিক কয়েকদিন আগে খবর এসেছিল যে ওবায়দুল কাদের মারা গিয়েছেন এবং এর কয়েক মাস আগেও খবর এসেছিল যে ওবায়দুল কাদের দেশে ছিলেন, হঠাৎ করে ভারতে পালিয়ে গিয়েছেন। বারবার পালিয়ে যাওয়ার খবর আসছে ওবায়দুল কাদেরকে নিয়ে। আপনারা যত যাই বলেন না কেন, পাঁচই অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের পরপরে কিন্তু আওয়ামী লীগের বড় বড় হেভিওয়েট নেতাদের খবর পাওয়া গেল যে কে কোথায় কিভাবে পালিয়ে গিয়েছে। এই ওবায়দুল কাদেরের খবর কিন্তু পাওয়া যায়নি। এই ব্যক্তিটা আসলে কোথায় হাওয়া হয়ে গিয়েছে, এটা সবার জনমনে একটা প্রশ্ন, যার কারণে তাকে নিয়ে কয়েকদিন পর পর কথা উঠতেছে যে তিনি ভারতে পালিয়ে গিয়েছেন বা তিনি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে ছিলেন এবং পালিয়ে যেতে তাকে নাকি কোন কোন বিএনপি নেতা বলেন, বড় বড় রাজনৈতিক নেতারা নাকি সহযোগিতা করেছেন। কিন্তু সাম্প্রতিক সাংবাদিক ইলিয়াস সাহেব তিনি তার ফেসবুক একটি পোস্টে তিনি জানিয়েছেন, তিনি এক বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছেন ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালিয়ে যাননি, তিনি বাংলাদেশেই অবস্থান করতেছেন এবং সেটা তিনি পুরোপুরিভাবে নিশ্চিত করেছেন, কারণ তিনি যার থেকে এই খবর সংবাদটা পেয়েছেন খুব বিশ্বস্ত সূত্র বলতে পারেন। তাহলে ওবায়দুল কাদের দেশে আসেন, কোথায় আসেন? তাহলে তিনি মারাই যাননি, দেশ ছেড়ে পালানো নি, তাহলে তিনি কোথায় আছেন? তবে মজার বিষয় হচ্ছে দেশ ছেড়ে পালালে স্বাভাবিকভাবে আমরা খবর পেয়ে যাই বিভিন্ন সূত্রের মাধ্যমে যে উমুক নেতা দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু ওবায়দুল কাদেরের ক্ষেত্রে বিষয়টা একেবারে রহস্যময়, যার কারণে তার সবচেয়ে বক্তব্য যেটি ভাইরাল হয়েছে যে পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। আসলে তিনি কোথায় আছেন সেটা এখন সন্দেহ। আমরা দেখেছি যে অনেক আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা বলেন, বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের নেতারা বলেন, তাদের আশ্রয় প্রশ্রয়ে অনেক নেতারা এখনো দেশে আছেন বা তাদের সহযোগিতা অনেকে দেশ ছেড়ে পালাচ্ছেন এখনো পর্যন্ত। কিন্তু ওবায়দুল কাদের কোথায় আছেন সেটার সঠিক কোনো সূত্র এখন পর্যন্ত উঠে আসে নাই। যদি তিনি বাংলাদেশেই থাকেন, তিনি তাহলে কার বাসায় আসছেন? জনগণ একটা প্রশ্ন। আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেবের বাসাটা একটু ঘেঁটে দেখা হোক, থাকলেও থাকতে পারে।